চেতন স্যাকরা একমুঠো কাব্যগ্রন্থের অন্তর্গত, 1939, প্রকাশক কুন্দভূষণ ভাদুড়ী, অমিয় চক্রবর্তীর লেখা। সোনা বানাই সাঁকোর বাঁ পাশে গয়না, কাচের বাক্সে জানালায় দ্রষ্টব্য, জানালার ওপর ময়না। রেগে ওঠে তোমাদের ভিড়, ছোলা খাও বলো রাধে রাধে কেষ্ট কেষ্ট বলতে বাধে। গলিতে তোমাদের অতীব নোংরা গলিতে, সোনার সুন্দর রূপোর রূপকার এই নর্দমার দোকান দেহলিতে। ধ্যান বানাই, এই আমার উত্তর। ড্রেন ধুলো মাছি মশা ঘেয় কুত্তর আড়ত বেঁধে আছে। বাঁচো কিমাশ্চর্য বাঁচা এবং যমের কৃপায় মরা। অমৃতস্য অধম পুত্র বন্ধি স্যাঁতস্যাঁতে গলির ঘরে ইঁদুর ভরা। নেই রাগ, অবশ্য আছো আনন্দে, খাও ভেজাল ঘিয়ের জিলিপি। শিশু কাদায় ধোয়ার সংসারে খুলে ওষুধের ছিপি। মা বোনকে খাওয়াও দয়ার ডাক্তার অন্তিম লাগলে। তৎপূর্বাবধি রান্নার পাকে কষে ঘোরাও নিজের ভাগলে শক্তি সিনেমার সিটে ইতর প্রাণের গিলটি। মুখ ভরা প্রাণ দৃশ্য হলিউড মোক্ষের পিলটি। ভোলার ধিক্কার সন্ধেটা কাটে, তবু রাত্রে জেগে ভাবো ভাবই, কিছু একটা হয়তো হবে, বুঝিবা কোথাও যাব যাবই। কোথাও যাবে না, গলিতেই থাকবে, বড় রাস্তায় যাদের বাসা। হা করে দেখবে তাদের মোটর 15টা বেড়াল শখের চাকর থাকিবে খাসা। কেউ ছোব না তাদের ঘোড়দৌড় মদ পাশা। দারোয়ানের লাঠি বাজবে তাদের লুট ভরা সিন্দুক, একটু ঈর্ষা করবে দীর্ঘশ্বাস, তবু তাদের চাটবে মাটি। চাকরির রাস্তায় তোমরা ধার্মিক কৃষ্ণের জীব, বিদ্রোহ করো না অদৃষ্ট মানো। পরজন্মের পথ পাও গলিতেই, আহা গদগদ মাদুলি তাগা মূর্তি বুকে টানো। গুরুর দর্শন কর্তার বাক্য দলীয় ভক্তির অদ্ভুত দৈবে, মরলে যাও স্বর্গে জীবনকে বানাও নরক। বিশুদ্ধ আরশাগ্নি শৈবে। বিদেশির শাসন যতক্ষণ আছে জাত অধিকারী তত্ত্ব, ম্লেচ্ছকে ঘৃণা ভয় কি দেশের, বাহিরের পরাজয় হবেই তো। ভিতরে জীবন মুক্ত কলিযুগ কিনা। তাল তাল সোনা উত্তম উত্তর ছুঁড়ে তো মারা যায় না। গলিতে গলিতে মেশাই রোদ্দুরে দ্বারের ময়নাকে দিই বায়না।
গান শোনায় বনের, চোখে আছে আমার চালসের চোখেও গায়ের কঙ্কার উপর শুভ্র ধাপ তেঁতুল গাছের ঝিলমিল প্রাণীর ছাদ মেলাই রূপোর। চন্দ্রহালে দোলাই কানের দুলে আমার উত্তর মণিতে বাঁধি। জেলে দিতে পারিনি গুলিকে এবং তোমাদের, নই নৈতিক পল্টন, সভার বক্তা ইত্যাদি। শুধু জানি আগুন, আগুনের কাজ, সৃষ্টির আগুন লাগলে প্রাণে তীব্র হানে বেদনা জাগবার, আর্টের আগুন মরিয়াকে টানে। গর্বিত আধবুড়োর উদ্ধৃত এই গয়না, ভিড়ে কাচ ভেঙো না, বুলি বুলি রাম রাম বলো ময়না, বলো ফার্সি আরবি ধার্মিক গঞ্জল ফিরে গলির গর্তে। সোনার মার নাও সঙ্গে, পারত কিছু কিনো? থাক, চাইনে খদ্দের ধরতে।